কিছুদিন আগে আমি একটা ব্লগে বলেছিলাম গাইজ যে আমি কিভাবে বাসায় চিজ বানাই আর এই চিজগুলো দিয়ে আমি কি করি মূলত আজকে সেটাই দেখাবো। So hello everyone, welcome back to my Facebook page Mukta's blog. প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন একটু ঘনত্ব টাইপের হবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো ভিনেগার মিশিয়ে দিব। ভিনেগার দেওয়ার পরে কিন্তু দুধের ছানা কাটতে শুরু করে দিয়েছে। এখন দুধটাকে আমি নামিয়ে নিব। আমি এখানে একটা পাতলা কাপড় বিছিয়ে নিয়েছি। এরপর আমি দুধটাকে ঢেলে দিব। এখন আমি ঠান্ডা জল দিয়ে ছানাগুলোকে ধুয়ে নিব। যখন এটাকে আমি ঝুলিয়ে রাখবো জল ঝরার জন্য, তখন কিন্তু গরম থাকা যাবে না, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জলটা কিন্তু এক ঘন্টায় ঝরে গিয়েছে। প্রথমে এটা দলাটাকে ভাঙতে হবে। এর উপরে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে এটাকে একটা সফট do বানিয়ে নিব। আমি কিন্তু চিজ দিয়ে প্রায় সব ধরনের খাবারই বানাই। চিজওয়ালা যে কোনো একটা ডিশ মেনু হলে কিন্তু বাচ্চারা খাইতে অনেক বেশি পছন্দ করেন। এরপর আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর চিজটাকে বের করে আমি একটু গ্রেট করে দেখব আমার চিজটা পারফেক্ট হয়েছে কিনা। আমি যখনই চিজ বানাই আমি কিন্তু এই পদ্ধতি অবলম্বন করি আর এভাবেই কিন্তু আমি চিজ বানাই আর আমার চিজটা কিন্তু পারফেক্ট হয়। এখন এই চিজ দিয়ে তোমাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটা ব্রেড পাউরুটির উপরে টমেটো সস দিয়ে দিব। এরপর দিয়ে দিব মেয়োনিজ। আমি কিন্তু মেয়োনিজটাও হাতে বানাই বাসায়, কিভাবে বানাই সেটা কিন্তু আমি তোমাদের পরের ব্লগে দেখিয়ে দিব। এখন আমি দুটো উপর দিয়ে পেঁয়াজ দিব। এরপর আমি চিজগুলো দিয়ে দিব। বাইরে কিনে খাওয়ার থেকে বাসায় আপনি ন্যাচারাল ভাবে বানিয়ে খাবেন, ব্যাস ওটাই ঠিক আছে। এরপর ওপর পাউরুটিতেও আমি মেয়োনিজ মিশিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি পাউরুটিগুলোকে একটু ফ্রাই করে নিব। ফ্রাই না করলে ভিতরে যে কাঁচা সেটা কিন্তু কাঁচা ভাবটা থেকে যাবে। এরপর কিন্তু আমি ফ্রাই প্যানে একটু বাটার মিশিয়ে দিয়েছিলাম, তো বাটারের উপরে কিন্তু আমি পাউরুটিগুলো ভালোভাবে ভেজে নিব। এরপর আমি ভিতরটা কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সন্ধেবেলা চায়ের সঙ্গে এই মেনুটা থাকলে খুব একটা খারাপ হয় না। ঠিক একই পদ্ধতিতে আমি একটা বার্গারও বানিয়ে নিয়েছি, এটা পিকুর জন্য। পিকু এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করেন, সেই জন্য আমি আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।